কামা লাইলাতুল কদর ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। দিনে তো রোজা থাকবোই, রাত্রেবেলা লাইলাতুল কদরের জন্য সালাত আদায়ের চেষ্টা করতে হবে। এখন জিজ্ঞাসা থাকবে লাইলাতুল কদর রাত কোনটা? শেষ 10 দিনই লাইলাতুল কদর। নবী বলছেন যদি না পারো তাহলে তোমাদের জন্য আশরুল আওয়াখিরের বাহিরে এই শেষ রজনীর বেজোড় রাতগুলি তোমরা তালাশ করো। 21, 23, 25, 27, 29 এই রাতগুলি তোমরা তালাশ করো, এর মধ্যে লাইলাতুল কদর আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাইলাতুল কদর কোনোভাবেই মিস হবে না যদি কেউ এতেকাফ করে। আর প্রত্যেক দিন লাইলাতুল কদরের নিয়তে আমরা শেষ দশকে অন্তত পক্ষে 8 রাকাত সালাত আদায় করার চেষ্টা করব। 2 2 2, এটা হচ্ছে 1 নম্বর, মিস যাবে না। সেহরি খাওয়ার শেষ সময়ে একটু পানি খেয়ে সেহরি থাকবো, কিন্তু তারপরেও আমার যেন মিস না হয় নামাজ। 2 নম্বর, লাইলাতুল কদরের নিয়তে প্রত্যেক রাত্রে কিছু না কিছু দান করব। সন্ধ্যার পরে দান করার ফকির পাই নাই, বাড়ির মহিলারা কোথায় দান করবে? একটা সাদাকা বক্স রাখবে, ওই সাদাকা বক্সের মধ্যে টাকাটা দিয়ে রাখবে, পরের দিন দান করে দেবে, কিন্তু ওই রাত্রের দান যেন মিস না হয়। 3 নম্বর, প্রত্যেক রাত্রে কিছু না কিছু কোরআন তেলাওয়াত করবো। দিনের বেলা পড়ি, জোহরে পড়ি, ফজরে পড়ি, কিন্তু বাদ মাগরিব থেকে ফজরের আগে লাইলাতুল কদরের নিয়তে আমি কিছু না কিছু কোরআনুল কারীম তেলাওয়াত করব, এটা আমার জন্য। 4 নম্বর, লাইলাতুল কদরের 10 রাত্রে আমার জীবনে একটা টার্গেট থাকবে যে আমি আমার আচরণে কোনো একটা কিছু সুন্দর কিছু যুক্ত করব। রাগ ছিল ত্যাগ করেছি, হাসি ছিল না হাসি যুক্ত করছি, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতাম এটা বাদ দিয়ে দিয়েছি, কোনো না কোনো একটা আমার জীবনে ভালো দিক যুক্ত হবে। 5 নম্বর, আমি শপথ নিব যে লাইলাতুল কদরের এই দশকে আমার কোনো নামাজ যেন কখনো জামাত থেকে ছুটে না যায়, আমি প্রত্যেকটা নামাজ জামাতের সাথে পড়বো ইনশাআল্লাহ। আর কদরের নামাজ কিভাবে পড়বেন? কদরের নামাজের জন্য ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর এটাও পড়তে পারেন, কোনো নির্ধারিত নাই, তবে এটা আপনি পড়তে পারেন, অন্য সূরার সাথে মিলিয়ে এই সূরা পড়তে পারেন, অথবা এই সূরা পড়ে অন্য সূরা মিলতে পারেন, কিন্তু প্রত্যেক রাকাতে 3 বার লাইলাতুল কদরের নিয়তে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কুল হুয়াল্লাহ 3 বার, এইরকম কোনো নিয়ম নাই। আপনার যেটা পারেন আপনি সেটাই পড়বেন।